আট টাকা ডার্বি আমার খাবো না, খাবো না।
কমাইতে হবে, কমাইতে হবে।
আট টাকা ডার্বি আমার খাবো না, খাবো না।
কমাইতে হবে, কমাইতে হবে।
শালার এই কতদিন থেকে টিকটক ফেসবুক এলে তামলা ভিডিও বানাং, ভিডিও দেখো। শালার টিকটকটাতে বর্তমান কি শুরু হয়েছে, এই সাপড়ি টিকটকার কিন্তু কি শুরু করছে একবারে কোয়ায় যায় না, আর আর কোয়ায় যায় না।
ডার্বির দাম আট টাকা, চলবে না, চলবে না।
ডার্বির দাম আট টাকা, চলবে না,
চলবে না।
আরে দাদা, তুই কি করছিস রে?
আরে ভাইয়া আর কোচ কি না রে ভাইয়া, বর্তমানে টিকটকটা যে এত অত্যাচার হয়েছে আর সহ্য করা যায় না। আর কিছু কিছু সাপড়ি না টিকটকটা নষ্ট করে ছাড়ি দিছি।
কোথ মারি দিছি টিকটকে? আরে হ্যাঁ, তুই জানিস না আর ডার্বির দাম তো বর্তমানে বাড়ি দিছি রে, মাথা ছিল আট টাকা করে দিছি।
কি হয়েছে?
কি হল রে দাদা তো কি হল?
ও পারবো না আমি ছাড়তে তোকে,
আরে দাদা তোর কি হল রে, কি হল রে?
তোকে।
ও ভাইয়া তুই কি শোনালো ভাইয়া রে, ডার্বির দাম বাড়ি গেছে ভাইয়া।
আর ডার্বি এলা কি করেছে, মাথা চুলাতে বাড়ি দিয়ে দিছি, এবার ডার্বি তো আর খোয়াই হচ্ছে না। আর একটা কথা শুনি না, আমার আট টাকা ডার্বি, মহা ডার্বি বলে কোম্পানি দিয়ে বলে ব্যান করে দিচ্ছি আজকে। কি হল রে দাদা তো কি হল রে?
ও পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে।
এ পাতিল কামারিয়া মরে, আরে তেরে জিনা ঝরিয়া মরে,
হাই হাই হাই, হাই হাই হাই,
পাতিল কামারিয়া মরে।
হাই ভাই, ভাই আপনি তো টিকটক করেন না?
হ্যাঁ
ভাই, আপনাকে আমি ওই যে বিড়ি কোম্পানি থেকে এসেছি, বুঝছেন?
আরে তুই আর বিড়ি কোথা বাদ দে তো, ওটা কোম্পানি ব্যান হয়ে গেছে। আমার নাচের ওই ইয়েটা শুনবো।
আরে ভাই থামে থামে থামেন ভাই। ভাই আপনার জন্য আমি একটা গিফট নিয়ে যাচ্ছি।
তা ভাই কি গিফট?
ভাই আপনার নামটা কি ভাই?
আমার আইডির নাম টয়েস টিং খাং।
ভাই এইটা আরো কেমন নাম ভাই? আপনার এই টটা কি?
এইটা তো হচ্ছে টিং ঠং নাম।
ভাই আপনার ট, এই টটা যে আছে এই টটার মানে কি ভাই?
ওইটা তো নামটা টিং টং।
আর এই টর মানেটা কি ভাই? আমাকে এইটা বলুন।
টতে টোকাই, আপনি তো জানেন টতে টোকাই, এসতে ন্যাশনাল, আর আপনি তো জানেন ভাই আমার তো এই যে টিং টং, এ টিং টং।
ভাই আমি একে একে সবারই নাম জিজ্ঞেস করবো ভাই, আপনার কি নাম বলতে রাজি আছেন?
ঠিক আছে।
ঠিক আছে।
নামটা কি?
চিং চং।
ভাই আপনার নামটা?
উমর and fire.
ভাই আপনার নামটা?
টাকলা সবুজ।
ভাই আপনার নাম?
অপু ভাই। অপু ভাই।
ভাই আপনি তো অনেক ফেমাস ভাই না?
হ্যাঁ ভাই আমি অনেক ফেমাস।
ভাই আপনার একটা ভাইরাল একটা ডায়লগ বলুন তো।
নুন খেতে নুন লাগে, বাকিটা পরে বলবো।
টাকি ভাই।
হ্যাঁ ভাই।
ভাই আপনার একটা ফেমাস ডায়লগ বলুন তো।
ভাই আপনি তো জানেন আমি যেইটা একদিন করছি মাসি এক এটা এক বছরও করি।
আমার জন্ম হওয়ার পর ভাই আপনার যখন কুন্ডে হওয়াটা ভিডিওটা দেখছি ভাই, তখন থেকে আপনি আমার
এ হালার বুধ হয় কি কয়, মুই আর ফ্যান না ওয় মোর ফ্যান।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই। ভাই আপনার টেডি শার্টে না একটা ডায়লগ বলুন তো ভাই।
ও সাপড়ি পোলাপানের কথা বাদ দে, ও তো পরে মনে কর বস্তির আবাল্লা ছাড়া তো ওই টেডি শার্ট কাও পরে না, ওই বস্তির পোলাপানে না ছাপড়ি।
আর ভাই আপনি কি তা ভাই?
এ সব বাদ দে। হ্যাঁ।